ইমামের সাথে জামাতে প্রথম বৈঠক তথা তাসাহুদে তাসাহুদ করছিলাম আমার তাসাহুদের শেষ অংশের আগে ইমাম সাহেব দাঁড়িয়ে যান কিন্তু আমি না দাঁড়িয়ে তাসাহুদ শেষ করে দাঁড়াই এতে কি আমার একতেদা নষ্ট হয়ে যাবে আমার ক্ষেত্রে সঠিকটা কি হবে তাসাহদ শেষ করা নাকি ইমামের সাথে দাঁড়িয়ে যাওয়া মাসবুক হয়ে আমি মাঝে মাঝে জামাতে ইমামের সাথে সালাম ফিরাইয়ে ফেলি এবং আমার বাকি সালাদ পরবর্তীতে উঠে আবার পড়ি আমার জিজ্ঞাসা হচ্ছে যে আমার বাকি সালাদ সালাম পরে আদায় আদায় হবে হবে আমাকে প্রথম থেকে করতে শরীয়তের মাসালা হচ্ছে কেউ যদি মাসবুক অবস্থায় ইমামের সাথে সালাম ফেরায় তার দুইটা হাল একটা হচ্ছে ইমাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বলতেছে আপনি এক মুহূর্তও দেরি করেন নাই ইমামের সাথেই আপনি সালাম ফেরাছেন আছেন আসসালাম রহমতুল্লাহ আপনি ইমামের সাথে সাথে আপনার যদি ইমামের সাথে সাথে হয় তাহলে আপনার জন্য বাকি যে দুই রেখা সালাদ মনে পড়ছে উঠে পড়ে নিছেন যতটুকু মাসবুকের হালতে ছিল আপনাকে সাহস ইসদাও দিতে হবে না আপনার নামাজ হয়ে যাবে কিন্তু আমরা কিন্তু এরকম করে সাথে সাথে সালাম ফিরাই না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইমাম সাহেব কিছুটা হলেও কম বেশি হয় তাহলে আমি তার পরে পরে যদি সালাম ফিরাই তাহলে আপনি ভেবেন না যে আপনার সালাত হয় নাই মনে পড়ছে আপনি ওটা সালাত আদায় করে ফেলেন কিন্তু আপনাকে সিজদাই সাহু করতে হবে একটা সিজদাই সাহু আদায় করলে আপনার সালাত আদায় হয়ে যাবে আপনি মনে করেন না বা মাসলা না জানার কারণে অনেক করে ফেলতে পারেন যে সালাম যেহেতু পরেই শেষ করে ফেলছি ইমামের শেষ আমার মনে নামার শেষ আবার পিছনে যাইয়া চারাকাতি নামাজ পড়তেছে বা তিন রাকাত মাগরিবের হলে মাসবুক পুরা পুরাটা পড়তে হবে না সাথে সাথে বরাবর হলে আপনার জন্য সিজদাই সাহু দিতে হবে না আর পিস হয়ে গেলে সালাডটা আদায় করে ফেলেন বাকিটুকু আর আপনার শেষ বৈঠকে একটা সিজদাই সাহু দিয়ে দিবেন আপনার নামাজ সহি হয়ে যাবে ইনশা আল্লাহ ইমামের সাথে জামাতে প্রথম বৈঠক তথা তাসাহুদে তাসাহুদ করছিলাম। আমার তাসাহুদের শেষ অংশের আগে ইমাম সাহেব দাঁড়িয়ে যান কিন্তু আমি না দাঁড়িয়ে তাসাহুদ শেষ করে দাঁড়াই এতে কি আমার একতেদা নষ্ট হয়ে যাবে আমার ক্ষেত্রে সঠিকটা কী হবে তাসাহুদ শেষ করা নাকি ইমামের সাথে দাঁড়িয়ে যাওয়া প্রিয় ইমামদের জন্য প্রথমে বলবো যে সকল মুসল্লি একবারে ঝরঝরা করে তাসাহুদ পড়তে পারেন না এই ক্ষেত্রে যারা ইমামরা আছেন একটু ধীরস্থিরভাবে একটু আস্তে আস্তে করে আবার ওই জায়গায় তাশাহুদ শেষ করে বসেও থাকতে পারবেন না যে মুসল্লির সবার শেষ হয়েছে কিনা তাহলে আপনার নামাজ ফাঁসে হয়ে যাবে একটু রয়ে দৃষ্টির করে বললে যেন সব মুসল্লির পরা হয় আমাদের প্রথমত মনে রাখা দরকার দ্বিতীয় কথা হচ্ছে যে তাসাহুদ পরা ও আজিব ইমামের পিছনে ইমামের জন্য মুক্তাদির জন্য এই জন্য তাসাহুদের হালতে আপনি যে পুরোটা শেষ করে উঠেছেন এটাই সঠিক মশালা ইমাম উঠে গেছেন ঠিক আছে কিন্তু আপনি বাকি অংশটুকু দ্রুততার সাথে শেষ করে ইমামের সাথে যুক্ত হবেন তাশাহুদ বাদ দিয়া ইমাম দাঁড়ায় গেছে আপনি উঠে একতেদা করতেছেন এইটা নয় কিন্তু বেশি দেরি করা যাবে না খুব বেশি কম বেশিও হবে না কিন্তু আপনার এই পড়াটুকু শেষ করে উঠতে হবে এই হিসাবে আপনার আমলটা ঠিক আছে কেননা তাশাহুদ ওয়াজিব ইমামের জন্য এবং মুক্তাদির জন্য এই জন্য হালতে তাসাহত পূর্ণ করে আপনাকে উঠতে হবে এটাই হচ্ছে সঠিক মাসালা আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন